আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। গোপালগঞ্জে লঙ্কা কাণ্ড ঘটে গেছে আজকে বৃহস্পতিবার, এবং এটা ছিল এনসিপির পদযাত্রা গোপালগঞ্জে। এবং এই পদযাত্রার আগেই কোনো কোনো মিডিয়ায় এসছিল যে এনসিপি এবং জামাত মিলে বঙ্গবন্ধুর সমাধিস্থল ভেঙে ফেলে দিতে পারে টুঙ্গিপাড়ায়। 32 নাম্বার যেভাবে ভাঙ্গা হয়েছে, এবং এই খবরের বিপরীতে আওয়ামী লীগও পাল্টা প্রস্তুতি নেয়। তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে সতর্ক করা হয় আওয়ামী লীগকে, এবং আওয়ামী লীগের লোকজনও তারাও জড়ো হয় এনসিপিকে প্রতিরোধ করার জন্য। এবং শোনা যাচ্ছে যে যেহেতু গোপালগঞ্জ আওয়ামী লীগের ঘাঁটি, সেখানে এনসিপি এবং জামাত খুবই দুর্বল সংগঠন। শোনা গিয়েছিল যে বরিশাল এবং পিরোজপুর থেকে তারা লোকজন এনে সমবেত করেছে সেইখানে। এখন এই সমাবেশকে কেন্দ্র করে এনসিপির কোটালীপাড়া গোপালগঞ্জ সড়ককে গাছ ফেলে অবরোধ তৈরি করে আওয়ামী লীগের লোকজন। তারা শুধু এইটা করে নাই, তারা ইউএনের গাড়িতে হামলা চালায়, তার চালক আহত হন, পুলিশের গাড়িতে আগুন দেয় তারা, 3 জন পুলিশ আহত হয়, পরে হাসপাতালে ভর্তি করা হয়। তারা এনসিপির যে মঞ্চ ছিল সেটা ভেঙে ফেলে, চেয়ার ভেঙে ফেলে ছুঁড়ে মারে, একটা নারকীয় তাণ্ডব হয় সেখানে। এবং সেই ঘটনার পর আওয়ামী লীগ ছাত্রলীগের 7 জন কর্মীকে আটক করে সেনাবাহিনী। এখন এই প্রোগ্রামে নাহিদ তিনি বলেছেন যে সমাবেশ বিচ্ছিন্নভাবে একটা প্রোগ্রাম করেছেন তারা, সেখানে তিনি বলেছেন যে গোপালগঞ্জের নাম বদলাতে আসেননি তারা, আজকে যে হামলা হয়েছে তার বিচার না হলে তিনি বলছেন যে তারা আবার আসবেন গোপালগঞ্জে এবং নিজ হাতে মুজিববাদ মুক্ত করবেন গোপালগঞ্জকে। এখন গোপালগঞ্জে পদযাত্রা নিয়ে এনসিপির টান টান যে উত্তেজনা তৈরি হয়েছিল, সেখানে আওয়ামী লীগের যেরকম প্রস্তুতি ছিল এনসিপিরও ছিল। এখন সবাই জানে গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি। ইতোপূর্বে সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত জ্বালিয়ে দেয় এই গোপালগঞ্জের আওয়ামী লীগেররা।
এখন এনসিপি নেতা নাহিদ বলছেন গোপালগঞ্জকে মুজিববাদ মুক্ত করবেন, কিন্তু সেটা কিভাবে করবেন? যেখানে আওয়ামী লীগের যদি প্রার্থী সেখানে কলাগাছ হয়, সেও বিপুল ভোটে পাশ করে আসবে সেখানে। এখন যাদের 64 জেলায় কমিটি নেই, তারা কিভাবে গোপালগঞ্জে গিয়ে মুজিববাদ মুক্ত করবেন সেটাও প্রশ্ন। এখন আওয়ামী লীগ সেখানে শুধু এনসিপিকে না, পুলিশ সেনাবাহিনীকেও নাস্তানাবুদ করেছে। তারা জানান দিয়েছে যে তাদের ঘাঁটি, তাদের শক্তি, তাদের যে ঘুরে দাঁড়ানোর শক্তি আছে সেইটা তারা জানান দিয়েছে। এবং ওই ঘটনার পুলিশও ফাঁকা গুলি ছাড়ে ওইখানে। গোপালগঞ্জ প্রশাসন ইতিমধ্যেই 144 ধারা জারি করেছে। অবস্থাটা হচ্ছে এইরকম। এখন প্রশ্ন হচ্ছে, এত কড়াকড়ি হুঁশিয়ারির পরও আওয়ামী লীগ এত শক্তি প্রদর্শন করলো কিভাবে? তবে ঘটনা যাই হোক, সভা সমাবেশ করার অধিকার সবার আছে, এটা গণতান্ত্রিক অধিকার, এখানে বাধা দেওয়াটা অন্যায়। তবে আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করা নিয়ে প্রশ্ন আছে। এখন এনসিপি তারা এই যে গিয়ে প্রোগ্রাম করলো গোপালগঞ্জে এবং এনসিপি কে প্রতিরোধ করলো আওয়ামী লীগ, এই খেলায় কে জিতলো কে হারলো? আসলে আমার মতে এই খেলা ড্র হয়েছে। কেন ড্র হয়েছে? কারণ আওয়ামী লীগ এই কঠিন অবস্থায় থেকেও পুলিশ সেনাবাহিনীর সামনে তারা এনসিপিকে প্রতিরোধ করেছে, তারা নারকীয় কাণ্ড ঘটাইছে সেখানে, তাণ্ডব, মানে তারা কেয়ারই করে নাই, এতটা সাহসের পরিচয় দিছে তারা, এতটাই বিক্ষুব্ধ। আর এনসিপি তাদেরও এক অর্থে জয় হয়েছে। কেন জয় হয়েছে? কারণ গোপালগঞ্জ আওয়ামী লীগের এমনই ঘাঁটি যে ইতোপূর্বে এর আগে জিয়াউর রহমান, জেনারেল এরশাদ পর্যন্ত সেখানে গিয়ে তারা সভা করতে পারেন নাই। সেখানে এনসিপি বাধা বিপত্তি অতিক্রম করে হলেও তারা একটা সমাবেশ করেছে। সুতরাং খেলা ড্র হয়েছে। তাহলে খেলা ড্র হলেও আসলে খেলায় হেরেছে এক পক্ষ, সেই পক্ষ হচ্ছে দেশ, সেই পক্ষ হচ্ছে জনগণ। আসলে এই রাজনীতি কারোই কাম্য নয়। স্বাধীনতার অর্ধশতক পরেও দেশের রাজনীতির এই করুণ অবস্থা, এই যে রাজনৈতিক অনিশ্চয়তা, এটা সাধারণ মানুষ এটাকে ভালোভাবে নিচ্ছে না, সাধারণ মানুষ উৎকণ্ঠায় আছে। আশা করি এগুলো কাটিয়ে সরকার, রাজনৈতিক সকল পক্ষ ধৈর্য সংযমের পরিচয় দিবেন, সবাই যাতে তার গণতান্ত্রিক অধিকার ফিরে পান, গণতন্ত্রের চর্চা যাতে অব্যাহত থাকে, সেটাই সবাই বিবেচনা করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।